এখন অপু বিশ্বাসের স্ট্যাটাস কই, বুবলির স্ট্যাটাস কই, কই বুবলি অপু কই, বুবলি অপু কই? 25 বছর উদযাপনে মাইকিং মাই হ্যান ত্যান বক্কর চক্কর, অপু বিশ্বাস কই, বুবলি কই? ফাতরামি নোংরামি শুরু হয়েছে নাকি? ভালো সময় সবাই বন্ধু, দুর্দিনে সবাই চুদির ভাই। এই তো গলদ, গোড়াতেই গলদ, গলদ তার ঘরেই তো সমস্যা, শাকিব খানের ঘরেই তো সমস্যা, শাকিব খানের ঘরের ভিতরে তো শাকিব খান শত্রু ঢুকায় বসে রেখেছে, শাকিব খানের ঘরেই তো অনেক বড় প্রবলেম, শাকিব খানের ঘরেই তো অনেক ঝামেলা, শাকিব খান তো পারিবারিকভাবে সুখে নাই, শান্তিতে নাই, শান্তিতে নাই। শাকিব খানের সঙ্গে তার দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি কিন্তু অবস্থান করতেছেন, আপনারা সকলেই জানেন, এটা অজানা নয়। তারা একসাথেই থাকছেন, একসাথেই এখন পর্যন্ত পথ চলছেন। বাট তারপরেও কি পারতো না চাইলে আমাদের বুবলি আপা, উনি কি চাইলেই ওনার পেজ থেকে একটা স্ট্যাটাস মারতে পারতো না? পারতো কি না? কোথায় আপনারা, কোথায় বুবলির ভক্তরা, কোথায়? এতদিন দুলাভাই দুলাভাই করে ফেনা তুলছেন, কই আপনাদের বোনের, আপনার বোন তো এখন হচ্ছে কোনো স্ট্যাটাস দিচ্ছে না কেন? ওয়াই? ও সুখের বেলা বন্ধু, দুঃখের বেলা চুদির ভাই, ব্যাপারটা কি এরকম হয়ে গেছে নাকি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খান একটা মহামারী বিপদের সামনে দাঁড়িয়ে, আপনারা জানেন যে উনি একটা পোস্টে যে মানে আমার কাছে এখন মনে হচ্ছে যে উনি যে অন্যায়টা করে ফেলছে, সে অন্যায় থেকে ওনাকে বাঁচতে হবে। ওনার আশেপাশে লোকগুলো ওনাকে সাপোর্ট দিচ্ছে না, ওনার আশেপাশে ওনার ঘরের যে লোক আছে, উনি এখন টিল now যে ঘরে অবস্থান করতেছে শাকিব খান আমেরিকাতে, তার সহধর্মিনী ওয়াইফ অবশ্যই বুবলি এখন লিগেল ওয়াইফ শাকিব খানের, অবশ্যই শাকিব খানের লিগেল ওয়াইফ এখন বুবলি। এটা নিয়েও পরে ভিডিও আসবে আর কয়েকদিন যাক, আমি এটা নিয়েও কথা বলবো। শাকিব খানের লিগেল স্ত্রী কিন্তু বুবলি এখন, লিগেল একদম খাতা কলমে লিগেল স্ত্রী কিন্তু এখন বুবলি। সো লিগেল ওয়াইফ, তার সহধর্মিণী, সে একটা পোস্ট করতে পারতো না? সে কি চাইলেই পারতো না কথাটা বলতে? পারতো কি না? কথার উত্তর দিয়ে যাবেন কিন্তু, গালাগালি করেন সমস্যা নেই, কথার আনসারটা দিয়ে যাবেন, আনসারটা দিয়ে যাবেন। সে চাইলে পারতো না একটা স্ট্যাটাস দিতে যে ঠিক আছে শাকিব খান হয়তো বা এটা ভুলে করছে, what ever that, কিছু একটা। বুবলি তো খুব শিক্ষিত মেয়ে, খুব চালাক মেয়ে, একজন চালাক ব্যক্তি প্রকৃতির মানুষ কিন্তু বুবলি। সে চাইলে পারতো না একটা স্ট্যাটাস দিতে? পারতো, বাট সে দিচ্ছে না, কারণ সেও চায় না শাকিব খানের ভালো। এটা আমার কাছে এখন স্পষ্ট পরিষ্কার, মানে আমার কাছে এটা মনে হচ্ছে ভাই, আমি শাকিব খানের ভক্ত, ওকে, শাকিব খানের ভালোটা আমি বুঝতেছি যে তার ওয়াইফ, তার বউ, তার লিগেল ওয়াইফ বুবলি, সে বুঝতেছে না। কোথায় আজকে অপু বিশ্বাস কোথায়? মাইকিং টাইকিং করে করে কই এখন, কই এখন তার স্ট্যাটাস কই? এখন অপু বিশ্বাসের স্ট্যাটাস কই, বুবলির স্ট্যাটাস কই, কই বুবলি অপু কই, বুবলি অপু কই? 25 বছর উদযাপনে মাইকিং মাই হ্যান ত্যান বক্কর চক্কর, অপু বিশ্বাস কই, বুবলি কই? ফাতরামি নোংরামি শুরু হয়েছে নাকি? ভালো সময় সবাই বন্ধু, দুর্দিনে সবাই চুদির ভাই।
প্রকৃত বন্ধু সে যে দুর্দিনে পাশে থাকে, প্রকৃত বন্ধু সে যে দুর্দিনে পাশে থাকে। আমার যেটা মনে হয় শাকিব খানের শুভাকাঙ্ক্ষী বুবলিও না, অপুও না, দুইটাই সুবিধা নেয়। সেফ, একদম সিম্পল একটা মেসেজ, দুইটাই সুবিধা নিচ্ছে। সে ব্যক্তির আজকে বিপদে, তার পাশে আপনাদের দাঁড়ানো উচিত না? আপনারা জানেন না সেই ব্যক্তিটা কেমন? জানেন তো, তার পাশে দাঁড়ান। কোথায় আপনারা এখন, কোথায় আপনারা? কি বলবো ভাই, মানে বলার মতো ভাষা নাই। যে যেমনে পারতেছে সুবিধা নিতেছে, যে যেমনে পারতেছে সব নিতেছে, বাট সে আজকে বিপদে। Not only আজকে, শাকিব খানের কোনো বিপদে অপু বিশ্বাস বুবলি পাশে আসে নাই। আমি আবারও বলছি, শাকিব খানের কোনো সিঙ্গেল কোনো বিপদে অপু বিশ্বাস এবং বুবলি কেউ তার সামনে আসে নাই, কেউ তার পক্ষে সাপোর্ট দেয় নাই, সাপাই গায় নাই। বিপদ শেষ, oh my god, my king, my super, my an, my ত্যান, মাই বকর চক্কর, নানা রকম কিচ্ছা খায়নি, বাট বিপদে বললে তার আর কেউ চিনেই না। আরে কি রে ভাই, মহা ঝামেলা। সবসময় কি আমরাই তারা প্রটেস্ট করবো নাকি? আমরা কি দায়িত্ব নিয়ে বসছি? আমরা কি দায়িত্ব নিয়ে বসছি? আপনারা কিছুটা দায়িত্ব নেন, আপনারা কিছুটা রেসপন্সিবিলিটি নেন, যারা তার পরিবারের সদস্য আছেন। কোথায় আপনারা এখন, কোথায়? সবসময় সুবিধা নেওয়া ভালো না, মাঝে মাঝে কিছুটা হলেও আত্মত্যাগ করতে হয়, যেটা আপনারা করছেন না। সিরিয়াসলি আপনারা করছেন না। খুব দুঃখ লাগে, খুব কষ্ট লাগে যখন শাকিব খানের সুদিনে যখন আপনারা হচ্ছে বড় বড় স্ট্যাটাস দেন, আমার কিং, আমার শাহরুখ খান, আরেকজন বলতেছেন কি জানি আমার মেগাস্টার, মানে এক একজনে এক একটা উপাধি দিয়ে বাড়াচ্ছেন। আজকে এই ব্যক্তিটা বিপদে, আজকে এই ব্যক্তি চরম বিপদে, তার ক্যারিয়ারে ঝুঁকিপূর্ণ অবস্থা সে ভুগছেন, আপনারা তার পাশে নাই। <laughs> যাই হোক, এটা সবচেয়ে বড় সমস্যা, তার পরিবার তার পাশে নাই। এটা খুব খারাপ লাগে, অত্যন্ত দুঃখ লাগে বলতে, তারপরেও বললাম আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভাই আমি সাকিবিয়ান না, আমি সাকিবিয়ান না, আপনারা আমাকে প্লিজ সাকিবিয়ান বানান। আমি সাকিবিয়ান না ভাই, শাকিব খানের ভক্ত আমি। সাকিবিয়ান তো শাকিব খানের নাম বেচে খাই, সেজন্য আমি শাকিব খানের ভক্ত হয়েছি। শাকিব খানের পাশাপাশি অনেকে নিয়ে কথা বলি, বলে যাব। ভালো থাকবেন, সুস্থ।